ইসলাম কতটা ভয়ঙ্কর হুশিয়ারি দিয়েছে আল্লাহ রাসুল ইসলাম বলেন যে কেউ যদি কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার করে তার উপর জুলুম করে সে যেটার প্রাপ্য এটা থেকে যদি কেউ বঞ্চিত করে তাহলে কেমতের ময়দানে আমির রাসুল ইসলাম তার পক্ষে ওই মুসলিমের বিপক্ষে বাদী হয়ে আল্লাহ করে দাঁড়াব আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলাই দিয়েছেন তারই রাখতে রাখতে এত লম্বা জুব্বা তারপরে হিন্দুদের বাড়ি দখল করতেছেন আর বলতেছেন আপনি বড় হাজি সাহেব আল্লাহ রাসুল ইসলাম বলছেন কেমতের দিন আল্লাহ রাসুল ওই হিন্দুর পক্ষে থাকবে আপনার বিপক্ষে কথাটার ওজন খেয়াল করেন আল্লাহ রাসুসাম বলেছেন তুমি মুসলিম হও তুমি হাজি হও তুমি যেটা হও তোমার বিপক্ষে থাকবে আমার অবস্থান কেমন দিন আচ্ছা সোজা সব একটা আনসার দেন রাসুসাম যদি কারো বিপক্ষে বাদী হয়ে দাঁড়ায় যার সাপা ছাড়া আমরা জান্নাতে ঢুকে কল্পনাই করতে পারি না তিনি আমার বিপক্ষে আল্লাহ সুপ্রিম কোর্টের ট্রাইব্যুনালে আমার বিপক্ষে জান্নাতে যাওয়ার কোন সুযোগ কি আমার সেদিন থাকবে খবরদার সংখ্যালঘুদের ব্যাপার দেখেন ইসলাম কত কঠিন হুঁশিয়ারি দিয়েছে আমার হিন্দু ভাইরা আলোচনা যদি কেউ আপনারা শুনেন আপনাদের পক্ষে সে চোদ্দশো বছর আগে আপনাদের পক্ষে আপনাদের রাইটস এর জন্য আপনাদের অধিকারের জন্য রাসুসাম লড়াই করেছেন স্পষ্ট ঘোষণা সংখ্যালঘুদেরকে আক্রমণ করলে এদের উপর অত্যাচার করলে জুলুম করলে এদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করলে আমি নবী কেমতের দিন সংখ্যালঘুর পক্ষে দাঁড়াবো তার বিভক্ত